ফ্রেন্ডস, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি সবাই খুব ভালো আছো, আর সবাই ভালো আছো। হ্যালো ফ্রেন্ডস, তো আমি চলে এলাম। সবাই কেমন আছো এটা এখন বললে খুবই মানে একটা কেমন জানি লাগে, কারণ যেহেতু আমাদের ত্রিপুরার মানুষ সবাই বেশিরভাগ প্রায় সেভেন্টি পার্সেন্টের মতনই মানুষ ভালো নেই। গ্রামে গঞ্জে তো যা অবস্থা চলছে, তো আমরা তো ভালোই আছি যেহেতু উপরে আছি, মানে জল টল ঢুকেনি, রাস্তার পর্যন্ত জল এসছে। তো অনেক মানুষ প্রচুর প্রচুর অবস্থা, এখনও খুব খারাপ অবস্থা। উদয়পুরের অবস্থা তো আরও বেশি খারাপ। এখন আমার একটা একজনকে জিজ্ঞেস করলাম যে বলেছে কোমর অবধি জল উঠে গেছে উপরে ওদের বিল্ডিংয়ে, ওরা দোতলায় থাকে, একতলায় মানে উঠান পর্যন্ত কোমর অবধি, এখন নাকি গলা অবধি জল উঠে গেছে। তো ওটা এই শুনে খুব খারাপ লেগেছে। তো সবাই ভালো থাকুক, মা ত্রিপুরেশ্বরী মা সবার মঙ্গল করুক, এটাই চাই। তো চলো কি কি করছি কি কি না করছি আজকে দেখাচ্ছি। আর এদিকে দেখো, চলো আজকে শরীরটা বেশি ভালো নেই, তো বেশি কিছু রান্না করবো না, তো চলো দেখাচ্ছি। দেখো এদিকে আমার ভাতও সে ভাত হয়ে গেছে, তো রোদ উঠেছে, প্রচুর কাপড় চোপড় ধোয়া হয়েছে, এই সাইডেও প্রচুর কাপড়। এদিকে একটা গাছে ফুল দেখাচ্ছি তোমাদেরকে, ভীষণ সুন্দর ফুলটা, আগেও আগেও দেখেছো তোমরা, পেয়েছো ফুলটা, ভীষণ ভীষণ সুন্দর। ও যেটা বলছিলাম আজকে শরীরটা তেমন বেশি একটা ভালো না, পিঠটা জানি কেন ব্যথা করছে, তার জন্য আজকে শুধু ডাল আর পেঁপে সিদ্ধ বাস, আর ডিম সিদ্ধ দিয়েছি, তো এটা দিয়ে আজকে চলবে। তো চলো আমার মাছগুলিকে একটু খাবার দিই আর তোমাদেরকে দেখাচ্ছি কেমন, চলো।
আমি কি ঠিক করতেছি? তাই কিছু করতে হ্যাঁ ভালো দেয়। এই তো এটাই আমি এটাই ভাবলাম একদম তো তোমার তো কেউ অ্যাডজাস্ট করবা, ঠিক আছে না? তোমার অন্য দিয়ে তো লাভ নাই।
ছাব্বিশ তারিখ তো জন্মাষ্টমী, তো তোমরা যাদের বাড়িতে গোপু আছে গোপুকে অবশ্যই তোমরা মিছরি আর কি বলে মিছরি আর দেখো ভুলে যাই, আমার আমার ভুলার একটা স্বভাব, মাখন দিও অবশ্যই, মিছরি মাখন, আর অন্তত এক শশা একটা গোটা দিও। তো শশা শশা খুব সন্তুষ্ট হয়, খুব ভালো পায়। তো গোপুসোনা, তো গোপুসোনার জন্য প্রচুর প্রচুর কেনাকাটা করেছি, সেগুলো আমি আর শেয়ার করছি না তোমাদেরকে, অনেক কিছু শেয়ার করছি। আর এদিকে তোমরা দেখেছো গোপুসোনার জন্য ওই যে গ্যাসটা, দেখো গোপুসোনার জন্য এই গ্যাসটা এনেছি, ওভেন এনেছি। এদিকে দেখাচ্ছি, এদিকে একটা প্রেশার কুকার, দেখো গোপুসোনার জন্য একটা প্রেশার কুকার এনেছি, এদিকে রেখেছি। আর গোপুসোনার কিছু বাসনপত্র দেখাচ্ছি, চলো।
দেখবে। এদিকে এরিকা ফার্ম গাছটা দেখো কত সুন্দর, গাছটা ভীষণই সুন্দর। তো এদিকে দেখো গোপুসোনার কিছু বাসন টাসন এনেছি, দুটো কড়াই তো আছে অনেক কিছু, কিন্তু বক্স খাটের ভেতরে। দেখো আমার হাজব্যান্ড এসছে, আজকে শরীরটা ভালো না, প্রচণ্ড সর্দি, প্রচুর সর্দি হয়ে গেছে, সারা রাত্র শুধু সর্দি ফাঁদ ফুঁত চলছে। তো এখন চা খেয়েছে। আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, পনির দিয়ে আলুর একটা দম করব। তো চলো রান্নাটা শেয়ার করি একটু। দেখো এদিকে আলুর দম হয়ে যাচ্ছে পনির দিয়ে, একটু কাজুও বেটে দিয়েছি, কাজু বাদাম। তো রান্নাটা শেয়ার করলাম না তোমাদের কাছে। একটু চিনি অবশ্যই দিতে হবে, চিনি দেবে। আদা দিয়েছি, পাঁচফোড়ন সম্ভার দিয়েছি, তারপর জিরে, ধনে গুঁড়ো, টমেটো সব কিছুই দিয়েছি, কাঁচা লঙ্কা। আমার কষানি শেষ, এবার একটু ঝোল দিয়ে দিচ্ছি মিক্সি বাটিতে জল ঢেলে। বেশি জল দেব না, কারণ আলুগুলো তো আমি আগেই সেদ্ধ করে নিয়েছি, তার জন্য একটু মাখো মাখো হবে, এটা একটু মাখো মাখো হবে। শোনার জন্য অনেক কিছু এনেছি, হাঁড়ি এনেছি, তারপর বাটি এনেছি, তারপর হাতা টাতা যা খুন্তি যা দরকার, দুটো কড়াই এনেছি, একটা লোহার কড়াই এনেছি। লোহার কড়াইটা কীভাবে ইউজ করবো জানি না, অনেকে বলে লোহার কড়াই নাকি প্রথমে কচু সেদ্ধ দিতে হয়, যে কচু গাছ কচু সেদ্ধ করে তারপর নাকি লোহার কড়াই দিতে হয়। আর তো দেখা যাক। তো এখন চাটা আমি খেয়ে ফেলেছি, তো চলো।